মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু কিছু ভাই আমারে কমেন্ট করছেন, অনেকগুলা কমেন্টটা হলো আমার এইভাবে করছেন কমেন্ট যে তিনটা খুবের ব্যাটারি পানি শুকায় জায়গা তাড়াতাড়ি, বা দুইটা খুবের পানি শুকায় জায়গা তাড়াতাড়ি এবং ব্যাটারিগুলা গরম হয় এবং চার্জ লাস্টিং কম থাকতাছে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে একটা মেশিন দিয়ে আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওর ভিতরেই বলতেছি, এই মেশিনের দ্বারাই আপনারা সব কিছু বুঝতে পারবেন। ব্যাটারি ভালো খারাপ মন্দ যত প্রকার চার্জ লাস্টিং করে না, চার্জ বেশি যাচ্ছে হাই, তারপরে অ্যাসিড ক্যাপাসিটি হাই হয়ে গেছে, অ্যাসিড ক্যাপাসিটি লো হয়ে গেছে, অ্যাসিড ক্যাপাসিটি মিডিয়াম আছে, অ্যাসিড ক্যাপাসিটি সঠিক আছে, মাইলেজ কম পাচ্ছেন বেশি পাচ্ছেন, সব এ টু জেড বুঝতে পারবেন এই মিটার দিয়ে। এই মিটার দিয়েই এই মিটারের লাল দাগটুকু হচ্ছে এগারোশো পাওয়ার, সবুজ দাগটুকু হচ্ছে বারোশো থেকে সাড়ে বারোশো পর্যন্ত, আর হলুদ দাগ হলুদ দাগটুকু হচ্ছে তেরোশো, সাড়ে তেরোশো, এবং এই যে সাদা অংশটুকু আছে, সাদা অংশটুকু হচ্ছে আমার নৈকের সোজা সোজা সাদা অংশ চোদ্দশো। তো এখন এই ভাইয়ের আমার এখানে নিয়ে আসছে ব্যাটারি বয়স আট থেকে নয় মাস। এই ব্যাটারিটা আপনাদের একেবারে ডাইরেক্ট মাপি দেখাবো, লাইভ ভিডিওর মতো, লাইভ ভিডিওতে দেখাবো, সরাসরি দেখাবো। আমি এর আগে শুধু এই এই ব্যাটারিটা পরিমাপ করছি, এগুলা কিন্তু পরিমাপ করি নাই। এখন দেখেন আপনারা কিভাবে পরিমাপ করবেন, আপনারা প্রত্যেকটা খুবেরই মাপ দিবেন। আমি ভিডিও লং হবে বিদায় আমি আপনাদের শর্ট করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পানিটা কিন্তু হলুদ দাগের ভিতরে, হলুদ দাগে এবং তেরোশোর ভিতরে আছে পানি। এই যে দেখেন তেরোশো আছে, পারফেক্ট আছে। এই যে দেখেন তেরোশোর ভিতরে আছে, পারফেক্ট আছে। হলুদ দাগের মানে হলুদ দাগ পুরাটুকু উপরে, সাদা দাগে পা দিছে আর কি পানিটা এই অবস্থায়। তো একটা খুব শেষ করলাম, আর একটা খুব দেখাই। তো আমি একটা দুইটা করে দেখাইতেছি, আপনারা প্রত্যেকটা খুবই প্রত্যেক দিন না যদি না পারেন সপ্তাহে একদিন হলেও এইভাবে চেক করবেন। এই যে দেখেন এর ভিতরেও কিন্তু তেরোশো পাওয়ার সঠিকভাবে হয় নাই। এই যে দেখেন এইভাবে হইলে কিন্তু মাইলেজ আপনারা কম পাবেন। এই যে দেখেন এটা কিন্তু বারোশো আশি আছে, এটা এই কুবেরটা তেরোশো আছে, এই কূপ থেকে উঠাইলাম বারোশো আশি পাওয়ার আছে। এখন আরেকটা ব্যাটারি উঠাই আপনাদের দেখাই। মাইলেজ কম পাওয়ার প্রধান কারণ এগুলা। এই যে এই ব্যাটারি থেকে উঠাই দেখাই, দেখেন এটার পাওয়ার আরো কম। দেখেন এটা হচ্ছে সাড়ে বারোশো, সাড়ে বারোশো না বারোশো বিশ এরকম। এই যে দেখেন বারোশো বিশের মতো পাওয়ার আছে। তো আপনাদের কিন্তু বোঝানোর জন্য বলতেছি, তো এলে কি করলে ঠিক হবে, মানে কি করলে ঠিক হবে সেটা আমি সমাধান আরেকটা ভিডিওতে দিছি, আপনারা দেখে নিয়েন। আজকেও বলে দিব এই ভিডিওতে, তো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন।
দেখেন এটার পরিস্থিতিও বেশি একটা ভালো না। দেখেন এটাও হচ্ছে বারোশো আশি, তেরোশো পাওয়ার যে পর্যন্ত না হয়েছে সবগুলা অ্যাসিড গ্যাবারিটি যদি তেরোশো না হয় সেক্ষেত্রে কিন্তু মাইলেজ পাবেন আশি কিলো নব্বই কিলো, এর উপরে চালাইতে পারবেন না, সর্বোচ্চ একশো কিলো চলতে পারে। তো দেখেন অনেকের সত্তর কিলো চলে। তো এখন যারা বলছিলেন যে তিনটা খুবের পানি শুকায় জায়গা বা দুইটা খুবের শুকায় জায়গা বা পাঁচটা খুবের বা দশটা খুবের শুকায় জায়গা তাড়াতাড়ি দ্রুত, সেক্ষেত্রে আপনারা ওই খুবগুলা কিভাবে পরিমাপ করবেন এদিকে আসুন। এই যে দেখেন এই ব্যাটারিটার এই তিনটে খুব তাড়াতাড়ি শুকায় জায়গা, মানে তিন দিনের ভিতরে পানি শুকায় জায়গা। এই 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 কূপের ভিতরে পানি আছে, দেখেন এই কূপের ভিতরে পানি আছে। এই যে এই কূপটা দেখাও, এই যে দেখেন এই এই যে একটা খুব শুকিয়ে গেছে গা, এই যে পরের কূপটাও শুকিয়ে গেছে গা, দেখছেন পানি নাই, তারপরেরটাও শুকিয়ে গেছে গা। কয়দিন পর পর পানি এই তিন কূপের শুকিয়ে জায়গা আমাকে বলেন?
তিন কূপের পানি তিন দিনও যায় না।
তিন দিনও যায় না।
না।
এটা আপনার মন্তব্য, এটা গাড়ির আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটা হচ্ছে আপনার, এই তিন কূপের পানি তিন দিনও যায় না। আর বাকি কূপগুলা কতদিন যায়?
পনেরো দিন বিশ দিন চলে যায়।
বাকি অন্য সব ব্যাটারির কূপগুলা পনেরো বিশ দিন লাস্টিং করে, কিন্তু এই তিন কূপের পানি লাস্টিং করে না।
পনেরো বিশ দিন চলে যায়, হ্যাঁ। তিন দিনও যায় না, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনারা কি করবেন দর্শক, এই যে দেখেন এটা কিন্তু সঠিক আছে, এই মাপটা কিন্তু সঠিক আছে, তেরোশো, এটা ফুল তেরোশো। আমি আপনাদের এই তিনটে খুব দেখাই, এই তিনটে কূপের পরিস্থিতি আপনারা দেখুন। দেখেন একবারে এগারোশোর ভিতরে আছে, এগারোশো, দেখেন লাল দাগের ভিতরে পানি। কি বলবো আপনাদের, এই তিনটে কূপের ভিতরে যখনই পানি শুকাবে আপনারা অ্যাসিড ব্যবহার করবেন, তেরোশো পাওয়ারের বা বারোশো আশি পাওয়ারের অ্যাসিড ব্যবহার করবেন, তাহলে পানিও কম টানবে, পানি পানিও কম টানবে এবং তাড়াতাড়ি শুকাবে না এবং মাইলেজও ভালো পাবেন। এই যে দেখেন আরেকটা কূপের দেখেন, এটাও এগারোশো সেম। তো এই পরিস্থিতি যদি হয় গাড়ির মাইলেজ কিন্তু সত্তর কিলো আশি কিলো, সর্বোচ্চ নব্বই কিলো বা একশো কিলো যেতে পারে এরকম। এই যে আরেকটা খুব দেখাই, তিনটে খুব কিন্তু একই সমান হয়ে গেছে। তো এখন এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই তিন খুবের জন্য আমার সাজেশন হলো আপনারা যখনই পানি শুকাবে, যখন দোকান পানি শুকাই যাবো, আমার সাজেশন থেকে আমি বলতেছি, আমি ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারের কাছ থেকে এগুলা পরামর্শ পেয়ে থাকি এবং যেটা সত্য এটাই আপনাদের উপস্থাপন, যেটা সত্য ঘটনা এটাই আমি আপনাদের বলার চেষ্টা করি, বলি, এবং আমার চ্যানেলে মিথ্যা কোনো তথ্য পাবেন না, এটা আপনারা খোঁজাখুঁজি করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই তিনটে খুবের জন্য আপনারা তেরোশো পাওয়ারের অ্যাসিড যখনই শুকায় যাবে তেরোশো পাওয়ারের অ্যাসিড দিবেন, আর বাকি সবগুলাতে সাধারণ পানি ব্যবহার করবেন।
আর যদি এই যে দেখলেন এলোমেলো, প্রত্যেকটা এলোমেলো হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন, প্রত্যেকটা ব্যাটারির পানি একটা বড় বালতি, নতুন বালতি কিনবেন। নতুন বালতি ছাড়া কিন্তু হবে না, কারণ পুরাতন বালতির ভিতরে আয়রন থাকে, এই সেক্ষেত্রে ব্যাটারি প্রবলেম হবে। নতুন বালতি বাজার থেকে কিনবেন, কিনে সবটি বা সবটি পানি একের উপটা করিয়ে মানে উল্টায় ব্যাটারি উল্টায় ঢালবেন। ঢালার পরে ওই পানি টুকার ভিতরে আরও ছয় থেকে সাত লিটার বা পাঁচ লিটার অ্যাসিড বারোশো পাওয়ারের বা তেরোশো পাওয়ারের কিনবেন, কিনে মিশাবেন, মিশিয়ে বা বারোশো পাওয়ারের কিনলেও হবো, কিনে মিশিয়ে আবার ওই পানিগুলা ব্যাটারির ভিতরে সুন্দর করে ভরে দিবেন। ভরে দেওয়ার পরে চালায় চার্জ শেষ করবেন, শেষ করিয়ে তারপরে গাড়ি চার্জে দিবেন একটানা আঠারো ঘন্টা বা বিশ ঘন্টা, তাহলে ইনশাল্লাহ মেরামত হয়ে যাবে। তারপরে ওই যে তিনটা খুবের যে পানি শুকিয়ে যায় তাড়াতাড়ি, ওই খুবের পানি শুকিয়ে গেলে গা শুধু তেরোশো পাওয়ারই দিবেন, তাহলে আশা করি আর মনে করেন পানিও কম টানবে এবং চার্জ লাস্টিং করবে বেশি। তো সবাই যদি তথ্যটা ভালো লাগে, বাংলাদেশের অন্য অন্য ড্রাইভার ভাইয়েরা বা পৃথিবীতে আরও যে এগুলা গাড়ি চলতেছে আর বিভিন্ন দেশে, ওদের ওদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেক মানুষ উপকৃত হয়, মাইলেজ বেশি পায়। তো সবাই নামাজ পড়বেন, নামাজ ছাড়া এগুলা যতই আমি বলি সমস্যার সমাধান আসবে না। যে কপালে সেজদা নাই ওই কপালে ভালো কিছু জুটবে না। এটা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা নবীর রাসূলের কথা। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনায় আমি সব সময় করি। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় ভালো জিনিস যেটা সঠিক সেটা তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে এবং আপনাদেরকেও সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।